মাননীয় সভাপতি, উপস্থিত গণতন্ত্রকামী মানুষের একাংশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সকলে জানি আজকের এই কর্মসূচির কারণটি কি। গত পরশুদিন
এই হালকা নামাই দিয়েন,
প্রায় দেড় যুগের অপেক্ষার পর
এই মোবাইল সরে দাও, সরে দাও।
বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষিত একটি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছিল। অথচ গতকাল দুপুরেই
আরে ভাই কি ব্যাপার, ওই সামনের থেকে ওইটার বাদ দাম।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পরিচিত মুখ, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক স্নেহাস্পদ হাদিকে আমরা নির্মমভাবে গুলিবিদ্ধ হতে দেখলাম। এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে এবং কিছুদিন পূর্বে আমাদের চট্টগ্রাম মহানগরীতে আমাদের ধানের শীষের প্রার্থী জনাব এরশাদুল্লাহর উপর একইভাবে গুলিবর্ষণের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে সারা বাংলাদেশ। তারই ধারাবাহিকতায় আজকে যশোর জেলা বিএনপি অনুরূপ কর্মসূচি পালন করছে। প্রিয় সাথী সহযোদ্ধা বৃন্দ, দীর্ঘ ১৬ বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবার জন্য, বাংলাদেশের জনগণের পারিবারিক এবং সাংসারিক স্বাচ্ছন্দ্য নিশ্চিত করবার জন্য, গণমাধ্যমের বন্ধুদের লেখবার এবং বলবার স্বাধীনতা ফিরিয়ে আনবার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা নিরন্তর সংগ্রাম করেছিলাম। এই সংগ্রাম করতে গিয়ে আমাদের শত শত সহকর্মী গুমের শিকার হয়েছেন। ৫,০০০-এর উপর সহকর্মী সারা বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই ইতিহাস আমাদের সকলের জানা। বাংলাদেশের মানুষ সশ্রদ্ধ চিত্তে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বিএনপির আত্মত্যাগের কথা স্মরণ করে। আমাদের এই আন্দোলনে আমরা একটি কথা বলতাম, আমাদের কথার সাথে বাংলাদেশের মানুষ যেই কথার প্রতিধ্বনি করত সেটি হচ্ছে সংকট উত্তরণের একটি পথ, গণতান্ত্রিক সরকার পুনঃপ্রতিষ্ঠা। সেই গণতান্ত্রিক সরকার পুনঃপ্রতিষ্ঠার শুভক্ষণে, সেই গণতন্ত্র উত্তরণের পূর্ব ক্ষণে আজকে যখন আমরা দেখি নির্বাচনী তফসিল ঘোষণার পরেই এরকম একটি রাজধানী ঢাকার বুকে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটে, তখন এটি বুঝতে বাকি থাকে না এই ঘটনার পেছনে কারা। যারা বাংলাদেশে গণতন্ত্রের উত্তরের পথটি বন্ধ করতে চায়, রুদ্ধ করতে চায়, ঠিক যেভাবে ১৬ বছর বাংলাদেশের মানুষকে তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করেছিল, এই ঘটনার পেছনে তারাই দায়ী, তারাই জড়িত। এটি আজ দিনের আলোর মতো স্পষ্ট।
আমরা বারংবার বলেছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, বিগত ১৬ বছর সারা বাংলাদেশে যারা সন্ত্রাসের রাম রাজত্ব কায়েম করেছে, সেই অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে।
এই মোবাইল।
আমরা বারংবার যশোরের জেলা প্রশাসনকেও একই আহ্বান জানিয়েছিলাম। দুর্ভাগ্য, এই দীর্ঘ সময়েও অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান আমরা হতে দেখিনি। আজ সেই আওয়ামী লীগ আমলের ওই গত ১৬ বছরে সে অবৈধ অস্ত্র আজ নতুন করে গণতন্ত্রকামী মানুষের বুক তাক করে ব্যবহার করা হচ্ছে। ঠিক যেমন ভাবে ওই গণ অভ্যুত্থানের সময় পাখির মতো গুলি করে আমাদের প্রিয় সহযোদ্ধাদের, আমাদের শুভানুধ্যায়ীদের, আমাদের সন্তান তুল্য শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে। তাই প্রিয় ভাইরা, আজকে এই শুধু এই প্রতিবাদ কর্মসূচি শুধু এই ঘটনার প্রতিবাদ জানাবার জন্য নয়, এই প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের জনগণকে, গণতন্ত্রকামী জনগণকে, বাংলাদেশের ভোটারদেরকে এই বার্তাটাই দিতে চায়, গণতন্ত্র উত্তরণের পথ এখনো কিন্তু কুসুমাস্তীর্ণ নয়। এই পথে এখনো ষড়যন্ত্রকারীরা নতুন নতুন করে কাঁটা বেছাবার ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র মুখে দেওয়ার একটাই তরিকা, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঠিক যেভাবে বিগত ১৬ বছরে আমাদের রাজনৈতিক কর্মসূচিতে জনগণ সম্পৃক্ত হয়েছিল, আমরা জনগণকে সম্পৃক্ত করবার উদ্যোগ নিয়েছিলাম, আজকে গণতন্ত্রকামী মানুষকে ঠিক সেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে গণতন্ত্র উত্তরণের এই পথে সম্পৃক্ত করতে হবে। যদি জনগণের ঐক্যের শক্তি চাইতে শক্তিশালী কিছু নেই, মনে রাখতে হবে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা, চক্রান্তকারীরা কোনোভাবেই এই গণতন্ত্রের উত্তরণের পথটাকে স্মুথ করতে দিতে চায় না। আজকে যেভাবে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ গণ অভ্যুত্থানের মাধ্যমে ওই ফ্যাসিস্ট স্বৈর শাসক শেখ হাসিনাকে পদচ্যুত করে দেশ ছাড়া করতে বাধ্য করেছিল, ঠিক তেমনি ওই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে বাংলাদেশের মানুষের ভোটাধিকার, বাংলাদেশের মানুষের মানবাধিকার, বাংলাদেশের মানুষের আইনের শাসন পাবার অধিকার, বাংলাদেশের গণমাধ্যমে লেখবার এবং বলবার স্বাধীনতা নিশ্চিত করবার জন্য নতুন করে আমাদেরকে শপথ নিতে হবে, নতুন করে ঐক্যের বার্তা তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দিতে হবে, যেই ঐক্যের সুতোই সাধারণ জনগণকে গাঁথতে হবে। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের সদস্যরা সেই দায়িত্ব যথাযথভাবে পালন করবে, ঠিক যেভাবে অতীতেও সেই দায়িত্বটি তারা নিষ্ঠার সাথে পালন করেছিল। সেই আশাবাদ ব্যক্ত করে এই দুটি ন্যাক্কারজনক ঘটনার নিন্দা জানিয়ে বিশেষ করে ইনকিলাব মঞ্চের হাদির আশু রোগ মুক্তি এবং দ্রুত সুস্থতা কামনায় দোয়া চেয়ে আপনাদের সকলের কাছে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।